আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। বর্ষাকাল শুরু হয়ে গেছে। আজ আষাঢ়ের 3 তারিখ, বাংলা 1432 সাল। এবং এরই মধ্যে দেখুন কিভাবে আমাদের অত্র এলাকার নদীর পরিবর্তন হচ্ছে। নদীর যে স্রোত আছে, পানির যে প্রবাহ আছে, তার পরিবর্তন হচ্ছে। কারণ গত কয়েকদিনে অনেক বৃষ্টি হয়েছে। সেই সাথে মাছ শিকারী যারা আছে তারা কিন্তু বিভিন্ন পদ্ধতিতেই এই অঞ্চলে মাছ ধরছে এবং সবাই অনেক বেশি আনন্দিত এই নতুন পানি পেয়ে। কারণ প্রত্যেকেই যারা অত্র এলাকায় মাছ শিকার করে থাকে তারা অপেক্ষা করে বর্ষাকালটার জন্যে। এবং দেখেন পানি বেড়ে যাওয়ার কারণে এই একেবারেই সুইচ গেটের কাছেই ব্যারেজের পিছনে আমাদের এদিকে এগুলোকে হ্যাঙ্গা জাল বলে, এই জালগুলো একেবারে নিচে দিয়ে দেওয়া হয় এবং উজানে যে মাছগুলো যেতে চায় সেগুলো এই স্রোতে এসে লাফালাফি করে এবং জালে পড়ে। আর এভাবেই কিন্তু মাঝে মাঝেই অনেক বড় বড় বোয়াল সহ কার্প জাতীয় মাছও কিন্তু এখানে তোলা হয়। তো যারা বিশেষ করে অত্র এলাকার বাসিন্দা তারা দেখেন অনেকগুলো জাল কিন্তু দিয়ে রেখেছে এখানে, কারণ নদীর পানি বেড়ে গেছে। নদীর পানি বেড়ে যাওয়ার কারণে অনেক বেশি স্রোত প্রবাহিত হচ্ছে এবং অনেক মাছ কিন্তু উজানের দিকে যাওয়ার চেষ্টা করছে। এবং এই জায়গায় এসে যখন একটা বাধার সম্মুখীন হয় তখন কিন্তু এখানে লাফালাফি করে। এমনিতেই সাধারণত মাছ এই স্রোতের মধ্যে লাফিয়ে চলাফেরা করে, যার কারণে কিন্তু দেখেন যে কিছুক্ষণ পরপর কিন্তু এই জালগুলোতে কিন্তু এই যে কার্প জাতীয় মাছ এবং অন্যান্য মাছ কিন্তু লাফিয়ে লাফিয়ে উঠছে। তো বর্ষাকালের শুরুতেই আসলে বৃষ্টি ভালোই হচ্ছে, যার কারণে কিন্তু নদী তার যে যৌবন সেটা ফিরে পাচ্ছে। আগামী 27 তারিখের দিকে এই সুইচ গেট বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করে দিলে আমাদের এর উজানের দিকে বিস্তীর্ণ জলরাশি, বিস্তীর্ণ জায়গা পরিপূর্ণ হয়ে যাবে, পানিতে ভরাট হয়ে যাবে এবং মাছ কিন্তু অনেক বেশি উৎপাদন হবে এই জায়গাগুলো থেকে। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু পানির উপরেই, কিন্তু এখানে অনেক বেশি কচুরিপানার স্তূপ হয়ে যাওয়ার কারণে কিন্তু এখানে এখন ভেসে থাকা যাচ্ছে। এখানেও কিন্তু এর নিচেও অনেক বেশি পানি আছে এবং আমাদের কিছু স্থানীয় শিকারী ভাই আছে যারা কিন্তু ঝাঁকি জাল ফেলছে। এবং দেখা যাক এই জায়গাগুলো থেকে ঝাঁকি জালে আমরা আগে দেখেছি অনেক মাছ পাওয়া যেত, এখন কি মাছ পাওয়া যায় সেটাই দেখি।
আমাদের পরিচিত শাহিনুর কাকা, যে আসলে অনেক মাছ এই নদী থেকে ধরে থাকে এবং উনি একজন ভাগ্যবান মাছ শিকারী, কারণ প্রত্যেকবারই আমরা দেখি যে ওনার জাল থেকে অনেক বেশি মাছ একসাথেই পাওয়া যায়। এবং আজকেই উনি দেখলাম প্রথম মাছ ধরতে এসেছে এবং সব দেশি প্রজাতির খুব সুস্বাদু মাছ আর কি।
কাঁচা মরিচ দিয়ে ভাজি ভাজি হইব সেই একে। হ্যাঁ, আর সাথে একটা ডাইল।
এবং দেখেন যে এখানে কিন্তু পানি অনেক বেশি, তারপরেও কচুরিপানার একটা স্তূপ জমে থাকার কারণে এখানে এখন ভেসে থাকা যাচ্ছে এবং এখান থেকে কিন্তু জাল ফেলা সম্ভব হচ্ছে।
আর আছে নাকি?
মাঝে মাঝেই এই স্রোতে এখানে অনেক বড় বড় বোয়াল সহ অন্যান্য মাছ কিন্তু পাওয়া যায়।
মাছ উঠাবো।
এবং দেখেন পুঁটি মাছের সাইজ অনেক বড়। তো চারদিকেই আসলে একটা মাছ ধরার মৌসুম শুরু হয়ে গেছে। আমরা আজকেই প্রথম দেখলাম যে অনেক বেশি মাছ শিকারী বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে
চোরের মতো বিকাশ, চোরের মতো
জাল ফেলছে এবং তাদের আনাগোনাও শুরু হয়ে গেছে এবং এটা চলবে আগামী 8 থেকে 10 মাস, যতদিন না শীতকাল আসছে।
মাছ উঠেছে নাকি?
এরই মধ্যে কিন্তু আবারও গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এই 5 থেকে 6 দিন বর্ষাকালের এই শুরুটাতে অনেক বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
এবার ভালো হয়েছে।
অধিক জীবনে বলে জীবনের বলে ভয়, আল্লাহ দিলে বলে অল্পতে হয়। এই জমা যেন ওই যে ঠিক আছে না এসে উঠেছে এই আসি বললা দাম।
করতে গেলে মাছে মারি আল্লাহ হয়নি। শাড়ি।
তো দেখা যাক ওনার জাল থেকে কি মাছ আসে।
এবার বাবু কয়টা আইছে মাছ।
এবার কটা আইতে হয় এদিকে বলা বলি হয়নি।
ভিডিওটা ঠিক করিস। এই তো
এটা কি শাড়ি নাই না?
দেখি বাদ বাদ হবে।
ও দেখেন যে খুব সুন্দর কিন্তু দেশি প্রজাতির মাছ এই জালে উঠছে এবং এক ফিকেই অনেকগুলো মাছ পাওয়া গেছে। আপনাদের কাছে এগুলো কম মনে হতে পারে, কিন্তু আমাদের যারা মাছ শিকারী আছে, বিশেষ করে এখন মাছ খুব বেশি পাওয়া যাচ্ছে না, তার মধ্যে কিন্তু এই জালে অনেক মাছ উঠেছে। দেখেন দেশি প্রজাতির পুঁটি মাছ অনেকগুলো, এবং এই মাছগুলো আসলে খেতে অনেক সুস্বাদু। তাছাড়া আমাদের এই টাঙ্গনের মাছের একটা সুনাম আছে, বিশেষ করে উত্তরবঙ্গে। আর এই যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা অনেক ভালো একটা জাল, বিশেষ করে এর সুতার কারণেই এই জালে অনেক মাছ উঠছে এবং সে সাথে কাঠির কারণে
আর বেড়া হানা ঘুরে গেলে এতক্ষণ বাড়ি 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 ঘুরে বলে ওঠালে
আমি তো ভালো হয়েছে মাছের মারা ভালো।
ওই না ওখানে আমি রোডে সিপ দিয়ে মাছ ধরে তারা মনে ওই ভাবে কিন্তু ওহিম ওহিম মিগিতা মুই বাড়ি আসে কি করিম।
সীসা দিয়ে তৈরি কাঠি এই জালগুলোতে ব্যবহার করা হয়।
হ্যাঁ আব্বা কি রে বাড়ি খালি হলে বাড়ি
মাশাআল্লাহ, দেখেন এক ফিকে কত মাছ দেখেন, মাশাআল্লাহ। আসলে এই সময়ে, এই বর্ষাকালের এই সময়টাতে এক ফিকে এত মাছ পাওয়া আসলে খুবই ভাগ্যের ব্যাপার।
আমি আর কাঠিলা উল্টে নি না কেন মাছ যাইছে
বলা যায়নি দি অনেক দেরি করে দিয়েছে।
আস্তে কোন আবি ভাবে তাইলে
তো আশা করা যায় এই পয়েন্টটা থেকে এরপরেও যে জালগুলো
কি রে তো বড় মামু আছে।
ঈশ্বর সাগর সাগর ঢেলে আছে।
দেখেন, টাকি সহ টাটকা দেশি প্রজাতির মাছ। তো আরও প্রায় 30 থেকে 40 মিনিট অপেক্ষা করার পর আবারও এই পয়েন্টটাতে জাল ফালানো হচ্ছে। দেখা যাক এবারে কি মাছ আসে। দেখেন যে খুবই কিন্তু সতর্কতার সাথে আস্তে আস্তে করে গিয়ে সেখানে জাল ফালানো হচ্ছে।
এবং এই আমাদের মাছ শিকারী ভাই তার জাল ফালানোর দক্ষতাও কিন্তু অনেক সুন্দর এবং সে অনেক দক্ষ এই কাজে। না হলে এত সুন্দর করে জালটাকে উনি ছড়িয়ে দিল। দেখা যাক আসলে এবারে কি ধরনের মাছ আসে। এর আগের বারের মতো যদি মাছ আসে তাহলে কিন্তু আজকের দিনটা অনেক ভাগ্যের একটা দিন হবে।
ভিডিও করলে কমলে 5 মিনিট পরে ভিডিও হয়, তাহলে দেখা
5 মিনিট পর কি শিখ দিব?
5 মিনিট, পুরো 5 মিনিট পর তাহলে দেখবো মাছ আছে।
একটা 5 মিনিট পরে দিস তাহলে। সে কয়েকটা পুঁটি।
দেখা আছে
এবারেও কয়েকটা পুঁটি মাছ এসেছে।
নয়বা দেখা আছে।
হ্যাঁ রে, যাচ্ছে
হ্যাঁ হে
নিজে তো ভালো
আমাদের গ্রামের যারা সহজ সরল মানুষ আছে তাদের আসলে এই মাছ ধরাটা একটা তাদের কাছে একটা আনন্দ
যদি 1 ঘন্টা পর মারি আনি তাতে তো যথেষ্ট।
দেখি কোথাও রেকর্ড আছে।
হ্যাঁ হবে আমার
হ্যাঁ
এবং তারা বাইরের যে পৃথিবী আছে সেখানকার যে কলুষতা সেটা অনেকটাই তাদেরকে স্পর্শ করে না এবং প্রকৃতির অনেক কাছাকাছি থাকে বলে তারা সবসময় প্রফুল্ল এবং উৎফুল্ল থাকে।
এবার ছিপ দিয়ে মাছ হবে রে, নদীটা শুকায়নি না, কিন্তু অবশ্য বাঁশের কঞ্চিলাই ভালো।
ফাইবার বেগার দি বাসার কোন যেখান থেকে মাছ আছে 7 কেজি 8 কেজি।
মাছ খাইলে ফাইবার আর বাঁশের কঞ্চি আছে।
দেখেন এবারেও কিন্তু অনেকগুলো পুঁটি মাছ একসাথে উঠেছে এবং সত্যি বলতে কি আমার এই মাছগুলো দেখে আসলে লোভ হচ্ছে। এই সময়টাতে এই মাছগুলো আসলে অনেক বেশি লোভনীয়।
যে কই যে দয়াল বাবা কেবলা খাবা, কষ্ট করে খা, মানুষেরটা খাবি কে? ওটা তো টাকা চেক লিখে দিচ্ছি আমি।
হুম।
আমরা আবারও দেখি এ পর্যায়ে এবারে অনেকক্ষণ অপেক্ষা করার পরে জাল ফালানো হচ্ছে। তো সাধারণত মাছ শিকারি খুব বেশি না থাকার কারণে এবং এই জায়গাটাতে আমাদের এই মাছ শিকারি ভাই একাই মানে জাল ফেলছে, যার কারণে কিন্তু সে মাছ ধরে অনেক বেশি আনন্দ পাচ্ছে।
আনা ইচ্ছা নেই।
আমরা সাধারণত গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের গ্রামীণ প্রাকৃতিক মাছ ধরার চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরব। এবং আমাদের বর্ষা মৌসুম শুরু হয়ে গেছে, এখন আমরা নানা ধরনের মাছ ধরার চিত্র আপনাদের সামনে নিয়ে আসব।
কাটিলার উপর চড়িয়া দেখো।
তো দেখা যাক আসলে এবারে কি ধরনের মাছ আসে।
বীজ ওখানে
এবারেও অনেক ভালো মাছ এসেছে।
ওই যে গুছিলা উঠেছে না, ওটা গুজি মারে চলো একবার।
মা তো শালা চল যাওয়া চাই না, জাহাঙ্গীর ভাই কথা ইয়া আর কটা হোক, এত কটা হোক, 50 গ্রাম হবে।
এলা চলে গেলে সিরিয়াল পাবো না, বেলাডুবা পর্যন্ত সিরিয়াল পাবো না।
আসুই রে মাদের রায়তো কাটি আর ঠিক নেই জানি।
মাছ আসলে এমন একটা নেশার জিনিস, যখন আসলে মাছ উঠবে তখন কিন্তু আসলে মাছ ধরতে গিয়ে খাওয়া, ঘুম সবই মানুষ ভুলে যায়। যেমন এই মাছ শিকারী ভাইটি যখন এখন দেখছে যে ভালো মাছ উঠছে, এভাবে যদি উঠতে থাকে, সে যেটা বলল যে সে সারা রাতও এখানে থাকতে পারে এইভাবে যদি মাছ উঠে থাকে। তো এজন্যই আসলে যারা মাছ ধরার ভিডিও আসলে পছন্দ করেন তাদের কাছে আশা করা যায় যে এই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আসলে আপনাদের কাছে অনেক বেশি
বাইং মাছ বেঁচে বাইং মাছ নিয়ে আর খাওয়া হবে।
গ্রহণযোগ্যতা পাবে।
1000 টাকা কেজি বাইং খালি ছিপের বাইং না অর্ডার সকালে এক করে 3600 টাকার মাছ দিয়ে দিন।
দিয়ে দিল কোন দিন গা?
এই 2-3 বছর
ও
খেলা ছিপলাত বাইং মাছ খাই দিবি।
তো আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন যে প্রতি মুহূর্তেই কিন্তু আকাশের যে রং তা কিন্তু পরিবর্তন হচ্ছে। কিছুক্ষণ আগে যেটা একেবারেই নীল আকাশ ছিল, সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে, সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে কালো হচ্ছে এবং তারপরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আবার মেঘ ঘনীভূত হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে এবং এই বর্ষাকালটা এভাবেই চলবে। এরপরেই আসবে আমাদের মাঝে শরৎকাল এবং শরৎকালে আপনারা জানেন যে সাদা সাদা মেঘের যে একটা ভেলা, নীল আকাশ, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। তো দেখা যাক এবারে এই মাছ শিকারী ভাইয়ের জালে কি ধরনের মাছ আসে।
কাটি মাছ।
ফাটি মন দেওয়া আউটি দেখা। আচ্ছা তা স্যার।
আসলে প্রতি ফিকেই এরকম মাছ পাওয়া এই সময়ে একটা ভাগ্যের ব্যাপার। যারা আমাদের ভিডিও দেখেন দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে, তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আবারও আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আপনারা সাপোর্ট করলেই আমরা এই ধরনের কাজ করায় উৎসাহ পাবো এবং সেই সাথে আমাদের গ্রামীণ যে সংস্কৃতি আছে, সেই সাথে গ্রামীণ প্রকৃতি এবং জীববৈচিত্র্য, আর সেটা সম্পর্কে আমরা আগামীতে অনেক বেশি তথ্য এবং অবদান রাখতে পারবো।
ফের আরো ফাটি ধরে আরে মেজাজটা কার গরম হবে নি?
কি হয়েছে? কি রে, কাটি মাছ বাইরে হয়ে গেছে।
ভাই মরম দেখি যে।
কি বেয়াদবি করে রে। কি হইলো ওটা? কি হয়নি?
খায়রুল আর মুখ চিনে না খাই এটা উপর থাবার ধরে ভিগে আনা। হ্যাঁ ও বগল মাছ আছে, মাছ এ বগলে
তো প্রায় অনেক চেষ্টা পরে প্রায় 2-3 ঘন্টার মধ্যে অনেক মাছ ধরতেই উনি সক্ষম হয়েছে।
মানাতে ঠিক আছে।
এবং এই হলো মাছ। প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে এভাবেই মাছ ধরা চলছে
বেশি হবে।
এবং গ্যাপ নিয়ে নিয়ে জাল ফালানো হচ্ছে।
খাওয়া পারে রে, বেশি হবে বেশি।
তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।